হ্যালো বন্ধুরা, welcome back to Risus vlog. আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ফিস্টি, অধিকারী বাড়ির সবাইকে নিয়ে ফিস্টি হচ্ছে। তো ফিস্টির কারণটা হলো পিঙ্কির বিয়েতে যে ঘর ধরার যে টাকাটা উঠেছিল, তো সেটা নিয়ে এতদিন পরে ফিস্টিটা হচ্ছে। তো সবটাই তোমার সাথে শেয়ার করব। তো খুব মজাদার হতে চলেছে ব্লগটা, তো শেষ অবধি দেখতে থাকো। আর এই দেখো এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, কাটাকুটিও প্রায় কমপ্লিট, এবার শুধু রান্না হবে, ভাতটা অলরেডি বসে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখা যাক। এখন চলছে আমাদের সবজি কাটা পর্ব।
চাটনিটা তুমি করবে নাকি গো?
কে?
আরে সবাই করা হবে।
চাটনি? বৌমা চাটনি করতেই পারেনি, চাটনির দায়িত্ব দিচ্ছে।
কাটাকুটি প্রায় কমপ্লিট, সবই হয়ে এসেছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, যেখানে রান্না হচ্ছে সেখানটায় কি রান্না বান্না বসেছে দেখি।
নয়, ওটা খুব
এদিকে এক হাঁড়ি ভাত রান্না হয়ে গেছে, আর এক হাঁড়ি ভাত বসানো হয়েছে। আর কাটাকুটি তো প্রায় তোমাদের বললাম সব রেডি, এবার আস্তে আস্তে রান্নার দিকে যাওয়া যাবে। তো এখানে ডালও কমপ্লিট হয়ে গেছে, ডাল সাতলানো হয়ে গেছে, এটা গ্যাসেই আমরা করে নিয়েছি। আর এদিকে রান্না করতে বসে পড়েছে আমাদের শাশুড়ি মা, জমিয়ে বাঁধাকপি রান্না করছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো মাংসটা ভাবছি করব আমি, তো চলো দেখা যাক। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আজকে আমাদের ফিস্টির মেনু কি। আজ হয়েছে প্লেন রাইস, তার সাথে আছে ডাল, বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি আর পাঁপড়। তো এই রান্না হয়েছে। আর যারা যারা মাংস খায় না তাদের জন্য একটু মাছের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারাও ফিস্টিতে অংশগ্রহণ করতে পারে আর মজা করতে পারে আমাদের সাথে।
না না একটু কষ্ট করে
এদিকে কাকিমা মাছ কাটতে বসে মাছের মোড়টা কাটতেই পারছে না, দোষটা কাকিমার নয়, কারণ বঁটিতে একটুও ধার নেই। আর এদিকে মায়ের বাঁধাকপিও কমপ্লিট হয়ে গেছে, নাবিয়ে নিয়েছে। মাছগুলো চটজলদি ভেজে নিচ্ছে আর মাছের ঝালটা করবে, তারপরেই আমরা মাংসর দিকে যাব, মাংসটা করব। তো দেখলাম মাংসটা আমি করব বললাম, তারপর দেখলাম এসে গেল আমার বোনের বর, তো সেই বললো মাংসটা করবে। আমি বললাম ঠিক আছে চলো দুজনে মিলেই তাহলে আজকে মাংসটা করা যাক।
হেলাই করতে এক্ষুনি দিয়ে হ্যাঁপিয়ে যাচ্ছে দুবার নেড়ে।
এগুলো উঠছে না,
চলছে জোরদার মাংস কাটা।
খাচ্ছে তারা তারা আমরা আগে খেতে বসবো, তারা খেতে দেবে।
এই যে জল ঢালা হচ্ছে, ঝোল বানানো হচ্ছে।
বসে গিয়ে সেই সেদিনের মতো গিয়ে হঠাৎ করে কানটা মুলে দিয়ে চলে
একদম লাল হয়নি, কারণ আমাদের এটা কাঁচা লঙ্কার হচ্ছে, লঙ্কাগুলো দেওয়া হয়েছে, এখন লাল হয়নি।
এদিকে
দেবো আর লঙ্কা গুঁড়ো।
বেলা প্রায় অনেকটাই হয়ে গেছিলো, তাই আর দেরি না করে আমার মেয়েটাকে একটু খাইয়ে দিলাম একটু সময় ধরে। দেখো কেমন ফোন দেখতে দেখতে খাচ্ছে।
হয়ে গেছে মাংস আমাদের রেডি, কিন্তু কড়াটা প্রচন্ড ওয়েট, নিয়ে যেতে পারছে না। ভালো করে ধরো।
এই দুটো গামলি নিয়ে নিয়ে
এদিকে ফার্স্ট ব্যাচেই বাপি মা বৈশাখী খেতে বসে গেছে, কারণ ওরা মাংস খাবে না, ওরা মাছ দিয়ে খাবে, তাই ওরা আগে খেতে বসে গেছে। এইবার পরের ব্যাচটাকে খেতে বসিয়ে দেওয়া হবে। আর যেহেতু একটু লেটই হয়ে গেছে, সবার খুব জোরে খিদে লেগে গেছে, তো চলো দেরি না করে ওদেরকে খেতে দিয়ে দেওয়া যাক। তারপরের ব্যাচটাতে আমরা বসবো। আর তোমার দাদাও আসতে একটু লেট করেছে, তো ওর সাথে একসাথেই আমরা খেতে বসবো। মেয়ে জামাইগুলোকেই আগে খেতে বসিয়ে দিয়েছি, বেচারাগুলো সত্যি খুব খিদে পেয়ে গেছিলো। আর পিঙ্কি বললো, বৌদি তুমি ভিডিও করছো করো, আমি সার্ভ করে দিই। আমি বললাম ঠিক আছে তুমি সার্ভ করো। আর এদিকে মায়েরও খাওয়া হয়ে গেছিলো, মাও সার্ভ করে দিচ্ছিলো। ওরা খেয়ে নিক, তারপরে তোমার দাদাকে ডাকবো, তারপর আমরা খেতে বসবো।
জায়গাটা শর্ট হয়ে গেছে।
বাঁধাকপি দে, বরটাকে পরে দেখবি, বাঁধাকপি দে। দিতে দিতে পরের পাশাপাশি বসে পড়েছে দেখি।
আমি তো খেতে বসে পড়েছি, তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে।
আমি কালকেই বলেছি।
লেবু আছে পয়সা কি একটা দে তো।
আর লেবু নেই।
নেই?
হ্যাঁ একটা মনে আছে।
হুম, রান্না করে কাকু তো রান্না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। রিসু টাটা করে দাও সবাইকে, টাটা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হাম দি দাও সবাইকে, হাম দি দাও।